আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই একটা প্রশ্ন করতে চাইছিলাম, সময় একটু দিবেন কিছুক্ষণ আমাকে?
বলেন।
আমি যেটা বলতে চাইছিলাম যে বুকে পুরে মহিলাদেরকে হাত বাঁধতে হবে এরূপ কোনো হাদিস নেই, এটা কতটা সত্যতা আছে তাই জানতে চাইছিলাম।
বুঝতে পারলাম না ভাই।
মহিলাদেরকে খাসভাবে হানাফি মাযহাবের মাসালা যেটা আছে যে মহিলাদেরকে বুকের উপরে হাত বাঁধতে হবে, তো এই ব্যাপারে নাকি কোনো সহিহ হাদিস নেই।
হুম,
তো আমি তাই দলিলটা জানতে চাইছিলাম, এটা কি ঠিক কথা বলেছে না ভুল?
মানে বুকের উপরে হাত বাঁধতে হবে মহিলাদের, এরকম কোনো হাদিস নেই তাই বলছেন, তাই তো?
হ্যাঁ, আমি জানতে চাই হাদিস আছে কি নেই।
দেখেন ভাই, হাত বাঁধার দু রকমের হাদিস আছে।
হ্যাঁ বলো।
একটা হচ্ছে একটা হচ্ছে বুকের উপরে রাসূল হাত বেঁধেছেন,
বুকের উপরে না?
হ্যাঁ বুকের উপরে হাত বেঁধেছেন, বুকের উপরে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে?
মানে আরেকটা হাদিস এসেছে যে নাভির নিচে হাত বাঁধা, কিন্তু বুকের উপরে হাত বেঁধেছেন রাসূলুল্লাহ, আর নাভির নিচে হাত বাঁধতে পুরুষদেরকে উল্লেখ করে বলেছেন পুরুষরা, যেমন হাদিস হয়েছে আন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবতি উন্না আলা আল-উসরা তাহতা as-surra।
হ্যাঁ
এই হাদিস থেকে প্রমাণ হয়,
আচ্ছা, এটা কিসের রেওয়াজ? এই হাদিসটা কোন হাদিসের রেওয়াজ তাই বলছি? এটা আবু দাউদ না বুখারী না তাই বলছি?
এটা আবু দাউদের ভিতরে আছে।
আচ্ছা,
হুম,
মানে এখানে তাহাতুসুরা শব্দটা মানে নাভির নিচে হাত বেঁধেছে না?
হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ বলেছেন পুরুষ ব্যক্তি নাভির নিচে বাম হাতের উপরে ডান হাত বাঁধবে, এটা স্পষ্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে অনেক স্পষ্ট, রাসূলুল্লাহ বেঁধেছেন এমন কেউ সাদি বলেছেন।
মানে আলহামদুলিল্লাহ, যেটা আমি বুঝতে পারলাম ভাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন এটাও ঠিক, যেটা নাভির নিচে বেঁধেছে এটাও ঠিক।
দেখেন ভাই হাদিসে, হ্যাঁ হ্যাঁ ভাই, এর ভিতরে আরেকটা কথা রয়েছে, আরেকটা কথা রয়েছে ভাই, মুহাদ্দিসিন কেরামরা দেখবেন কিছু হাদিসকে নাসিখ আর মানসুখ করেছেন।
আচ্ছা, আমি একটাও কথা বলি। হ্যাঁ ভাবি।
হুম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
আর যেটা এক সময় হুকুম চালু ছিল পরবর্তীতে তা নিষেধ হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, এমন কথা আপনি যদি হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি এবার প্রশ্ন করি একটা, মানে প্রশ্ন করছিলাম যে নাসিক মানসুখের বিষয়ে যেটা বললেন, আর তার আগে যে আবু দাউদের যে হাদিসটা আমি শুনেছি হাদিসটা নাকি জয়ীফ, মানে আবু আবু দাউদ নিজে বলেছেন যে এই হাদিসটা ইমাম আহমদ বিন হাম্বল ইব্রাহিম বিন ইসহাকের কারণে জয়ীফ, আর ইমাম ইব্রাহিম বিন ইসহাক মানে সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে জয়ীফ। মানে আমি একটা বাংলা বই পড়েছি অবশ্যই, তার জন্য বলতে পারলাম।
হুম,
নাসরুদ্দিন চাঁদপুরি সাহেব আমাদের বলে এখানে একজন আছেন, তো তিনি তার বই হানাফি কেল্লার দ্বিতীয় খণ্ডতে তিনি লিখেছেন যে হাদিসটা আলী সূত্রের হাদিসটা এটা সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে জয়ীফ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি এটা জানি যে হাদিস নাবি নিচে হাত বাঁধা জয়ীফ জয়ীফ।
ভাই,
এবার আমি সেটা বলতে চাচ্ছিলাম যে আপনি যে দলিলটা দিলেন এটা মানে ওলেমা দেওবন্দ যে আমাদের বিখ্যাত কোন আলিম বাংলা ভাষাতে মানে সে জয়ীফ বলেছে, মানে এবার জয়ীফ হাদিস দিয়ে মানে সহি সূত্রে যখন আপনি বললেন বুকের উপরে হাত বাঁধা হাদিস আছে, তাই নাভি নিচে কেন হাত বাঁধবো?
হ্যাঁ ভাই, এবার দেখেন একটা কথা রাখতে হবে আপনার আমার, যে কথাটা হচ্ছে মানে হাদিস জয়ীফ কোন হাদিসকে বলা হয়?
হুম মানে ইমাম যে ইব্রাহিম বিন ইসহাক সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে জয়ীফ, তার মানে এখানে ইজমা আছে মুহাদ্দিসদের মধ্যে, ঠিক আছে। যেমন ইমাম নাওবির একটা কল উক্তি টেনেছেন ওই নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব, যে ইমাম নাওবি তিনি বলেছেন যে এই যে ইব্রাহিম বিন ইসহাক ইনি হচ্ছেন সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে জয়ীফ, তার জন্য নির্দিষ্টভাবে ইজমাই প্রমাণিত, মানে কোনো জমহুর মুহাদ্দিসগণ তার পরিপন্থী কোনো কথা বলেনি, অতএব ইজমা প্রমাণিত।
হুম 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 হুম
আর যে ব্যক্তি ইজমাকে মানে অস্বীকার করবে সে কিন্তু মুসলিম থাকবে না।
হুম
এবার তার মানে তো হাদিসটা প্রমাণিত হয়েছে, হাদিসটা জয়ীফ। আর একটা বিষয়, বাংলাতে আর একটা বই আমি পড়েছি, হানাফিদের নামাজ বসিয়ে হাসান কাসেমি, পড়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে, পড়েছি।
আচ্ছা, আশি পৃষ্ঠা খুলবেন বইটার, আশি পৃষ্ঠা প্রথম দুটো লাইনে লেখা আছে যে আবু দাউদের যে হাদিসটা বর্ণিত হচ্ছে আলী সূত্র, হাদিসটা নিতান্তই জয়ীফ।
হুম হুম আচ্ছা, এক মিনিট, আমি বলতে আমি এক মিনিট আমার পাশে বইটা আছে, আমি একটু দেখে নিচ্ছি।
দুটো বইয়ের নাম বলে দিলাম বাংলাতে। হ্যাঁ, হানাফিদের নামাজটা দেখুন, আশি পৃষ্ঠা, আশি পৃষ্ঠা প্রথম তিনটে লাইন পড়ে নিন একবার, প্রথম তিনটে পড়ে।
কত হ্যাঁ কত পৃষ্ঠা আছে? আচ্ছা, আমি ওটা আশি পৃষ্ঠা পড়ে নিচ্ছি, তাহলে পরে আপনার নাম্বারও রয়েছে আমার কাছে, আমি কথা বলে নেবো অসুবিধা নেই। তো ভাই এই ব্যাপারে আরো কিন্তু অনেক কল হাদিস তার থেকে পাওয়া যায়। যেমন আপনি বলছেন বা আবার কোনো একটা কথা যে হাদিসটা জয়ীফ, হাদিস জয়ীফ কিন্তু রাবির কারণে হয়, কিন্তু কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বর্ণনার কারণে হাদিস কিন্তু জয়ীফ হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখুন ভাই, আমি একটা কথা বলি, যেটা আপনি বলেন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে মানে জয়ীফ তো পৌঁছায়নি। ওই ইমাম ইব্রাহিম বিন ইসহাক একজন ফাসিক ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলা পবিত্র করেন ইনজাআকুম ফাসিকুম বিনাবাইয়িন ফাতাবায়ানু, যখন তোমার কোনো ফাসিক ব্যক্তি খবর দেয় তখন সেটা তুমি যাচাই করো, বাছাই করো, তারপরে গ্রহণ করো।
হুম
ফাসিকের কাছে কোনো কথা গ্রহণযোগ্য নিবে লাগবে না, হবে না। সূরা হুজুরাত আয়াত নম্বর ছয়।
হুম হুম
তো এখান থেকে পবিত্র করেন, তার মানে আল্লাহর স্বয়ং বলে দিচ্ছে যে ফাসিকের কাছে হাদিস গ্রহণ করা যাবে না। এবার ইব্রাহিম বিন ইসহাক সে সমস্ত মুহাদ্দিস মতো জয়ীফ, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জয়ীফ এখানে স্পষ্ট বলে দিচ্ছে, আবার কার দরকার ভাই?
না, এটা ওটাও ঠিক আছে, কিন্তু এই শুধু একটা বর্ণনা এখানে নাই, বর্ণনা অন্যান্য বর্ণনা হাদিসের বর্ণনা কিতাব থেকে অনেক বর্ণনা পাওয়া যায়, যে বর্ণনা অনুযায়ী এই হাদিস এমন হুবাহুবি হাদিস অন্যান্য গ্রন্থ থেকে এসেছে, সেগুলো হাদিস সহি বলা হয়েছে।
হুম
এগুলো কিন্তু
আচ্ছা, আমি বলি ভাই, আমি বলি ভাই, আমি বলি, আপনি বলেন যে ওয়াহাজা হাদিসুন সাহিহ বলেছেন অনেক হাদিসে। দেখেন ওই হানফিদের নামাজ বইয়ের আশি পৃষ্ঠা লিখে দিয়েছে যে নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে যতগুলো হাদিস আছে সবগুলোই দুর্বল। এবার কি বলবেন? আশি পৃষ্ঠা খুলুন, প্রথম তিন লাইনটাকে পড়ে নিন ভাই, তারপরে আমার সঙ্গে কথা বলুন, বেশি ভালো লাগবে আরো মানে খোলামেলা আলোচনা করতে। একটু পড়ে নিন আপনি, একটু জোরে জোরে পড়ুন বইটা, প্রথম তিনটে লাইন পড়ুন, প্রথম তিনটে লাইন জোরে জোরে পড়ুন।
আশি পৃষ্ঠা আশি পৃষ্ঠায়
পেয়েছেন?
হ্যাঁ দেখেন এখানে কিন্তু আরেকটা কথা লেখা আছে যে বুখারীর উস্তাদ হুম
হুম হুম
আবু বকর ইবনে আবি শাইবা।
হ্যাঁ, না না আমি আপনাকে সেটা বলছি না, যে প্রথমকার ওই কথাটা কি প্রমাণিত যে আবু দাউদের হাদিসটা জয়ীফ, স্বীকার করছে কি লেখক?
হ্যাঁ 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 হাদিস ভাই, হাদিস জয়ীফ হলে কেন স্বীকার করবেন না? আশ্চর্য, হাদিস জয়ীফ হলে স্বীকার কেন করবেন?
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওটা না না আমি বলতে চাইছি মানে একটা জিনিস যদি ক্লিয়ার হয় একটা জিনিস ধরতে পারি আমরা, তাই না? মানে একসঙ্গে তিন চারটে মাসলা চলে আসলে ধরেন সমস্যা হয়ে যাবে, মানে কোনো কিছু ফায়সা হয়তো আসবে না।
হুম
জাস্ট আমি আপনার সঙ্গে আলোচনা করতে চাইছি খোলা মনে, এতে আমি জোর জবরদস্তি কিছু করছি না, ঠিক আছে? বা আপনার সঙ্গে তর্ক বিতর্ক করতে চাইছি না।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে আপনি দলিল, হ্যাঁ, যে আবু দাউদের হাদিসটা জয়ীফ মুহাদ্দিসদের ঐক্যমতে, এমনকি দেওবন্দি যারা আছে তারা স্বীকার করছে, তার মানে ওটা কোনো মানে দলিলই না, আর ওটা বাদ।
না তর্ক হুম হুম
হ্যাঁ, এবার দুই নম্বর আপনি এবারে হ্যাঁ আবি বাকার বিন আবি শাইবা ইমাম বুখারী উস্তাদ সম্পর্কে যেটা বলছেন বলেন এবার।
হ্যাঁ, তিনি বর্ণনা করেন যে কে নামাজের মধ্যে ডান হাত বাম হাতের ওপরে নাভির নিচে বাঁধতে দেখেছি।
হুম হুম
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাভির নিচে ডান হাতের উপরে, মানে ডান হাত বাম হাতের উপরে নাভির নিচে বাঁধতে দেখেছি। যে হাদিস আরেকটি হাদিস, সেটা এটা মুসান্নাফে ইবনে আবি শাইবা।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ কিসে আছে হাদিসটা? তিন হাজার নশো উনষাট নম্বর হাদিস।
হ্যাঁ, তাছাড়াও হ্যাঁ
তিন হাজার নশো উনষাট নম্বর হাদিস কি ভাই?
হাদিস, হ্যাঁ
হ্যাঁ, এবার আমি বলি দেখেন ভাই, যে হাদিসটা বলেন ওর নিচে দেখেন ওই বশির হোসেন কাসেমি সাহেব নিজেই লিখেছেন ওখানে যে হাদিসটা অনেক পাণ্ডুলিপিতে আছে আর অনেক পাণ্ডুলিপিতে নেই, ঠিক আছে?
হুম হুম হুম
শুধুমাত্র আল্লামা আওয়ামা যিনি গোড়া একজন হানাফি দেওবন্দি, শুধুমাত্র তার একটা রেফারেন্স দিয়েছে যে ওনার কিতাবে আমি দেখেছি যে তাহাতু সুররা এই শব্দটি আছে। দেখুন ভাই একটু ভালোভাবে বুঝুন যে তিনি ওখানে স্বীকার করছেন যে অনেক কিতাবে আছে তাহাতু সুররা অর্থাৎ নাভির নিচে শব্দটি, আর অনেক কিতাবে নেই।
হুম হুম হুম
আসলে মূল হাদিসটা কি ছিল জানেন? যে আল্লাহ রাসূল বাম হাতে করে ডান হাত রাখতেন, এবার কোথায় রাখতেন?
হুম
তাহাতু সুরা এই শব্দটি মূল ইবনে আবি শাইবা আসল গ্রন্থে আসলে নেই, কিন্তু এই আল্লামা আওয়ামা, ঠিক আছে, ইনি ওই তাহাতু সুরা শব্দটি তার মুসান্নাফ ইবনে আবি আবি শাইবাতে তাহরিফ করে ঢুকিয়ে দিয়েছেন জোর করে, ঠিক আছে?
হুম হ্যাঁ না ভাই, আপনি বলেন।
আরে ভাই আমি বলি আপনি দেখেন লেখক লিখেছেন, লেখক লিখেছে ওখানে দেখেন যে অনেক পাণ্ডুলিপিতে আছে অনেক পাণ্ডুলিপিতে নেই। এক দুই নম্বর আমি একটা ভাই বলি আপনাকে যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সাহেবের নাম তো শুনেছেন
হুম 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 অবশ্যই।
অবশ্যই। ফাইজুল বারী দ্বিতীয় খণ্ডের সাতষট্টি পৃষ্ঠাতে তিনি বলছেন যে আমি মুসান্নাফ ইবনে আবি শাইবা তিনটে নুসখা দেখেছি, কোথাও এই তাহাতু সুররা অর্থাৎ নাভির নিচে হাত বাঁধতে হবে এই মর্মে কোনো শব্দই পাইনি। এক দুই দুই নম্বর হচ্ছে হায়াত চান্দি হানাফি দেওবন্দি, উনিও বলছেন আমি অনেকগুলো দেখেছি, শেষ ফায়সালা এটাই যে তাহাতু সুররা শব্দটি আসলে মূল গ্রন্থ ছিল না। তিন, এখন বর্তমান পাকিস্তানে যে জাস্টিস তাকি উসমানী বিখ্যাত আলেম শাইখ, তার দার্সে তিরমিজি দ্বিতীয় খণ্ডের সাতাশ পৃষ্ঠা দেখবেন, ওখানে পরিষ্কারভাবে বলছে যে শেষ কথা এটাই যে এই নাভির নিচে কিছু পাণ্ডুলিপিতে আছে, মানে কয়েকটা পাণ্ডুলিপিতে আছে, আর অধিকাংশ পাণ্ডুলিপিতে না থাকার কারণে অবশ্যই এই হাদিসটা সন্দেহজনক, অতএব এই হাদিস থেকে কোনো কারোরই দলিল গ্রহণ করা ঠিক নয়, উচিত না।
হুম হুম
তার মানে হাদিসটাতে তাহাতুস সুরা কিছু গ্রন্থে দুই একটা গ্রন্থ আছে, আর অধিকাংশ গ্রন্থতেই নেই। এটা হানাফি দেওবন্দিরা অনেকে স্বীকার করেছেন। আর এখানে দেখেন বসেছেন কাশ্মীর, ওখানে লিখেছেন যে আমার তাহকিকে আছে, আমার তাকে মানে জেরক্স কপি আছে।
হুম হুম
ভাই জেরক্স কপির কি দরকার ভাই?
হুম।
মূল গ্রন্থতে থাকার দরকার, জেরক্স কপির কি দরকার যে জেরক্স কপি আমাদের কাছে আছে?
দেখেন আর একটা কথা রয়েছে, এই হাদিসটা মানে যেমন জুজুল রফল রহিম বলে ইমাম বুখারীর লেখা, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা বল বলুন।
আর আপনার সুনান দারমি মুয়াত্তা ইবনে মালিক, এই হাদিসের প্রথম যে লেখনী সে কেতাব, সেই কেতাবে তাহাতে ছোট ছিল, কিন্তু পরবর্তী কেতাবে মাঝে এই মানে শব্দটি বাদ যায়।
আচ্ছা আচ্ছা আমি বলি ভাই, আমি বলি সুনানি ইবনে আবি শাইবা আগে লেখা হয়েছে না দারামি আগে লেখা হয়েছে?
হ্যাঁ
দারামি তো আগে লেখা হয়েছে অনেক আগে, দারিকুতনি তো অনেক, দারামি তো অবশ্যই অনেক আগে লেখা হয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো দারামি তাহলে ভাই এটা তো মানে এটা যুক্তি দিয়ে হেরে মানে এটা ভুল প্রমাণিত হলো যে দারামিতে ছিল, দারাকুতনি ইবনে আবি শাইবা ছিল না, এটা ভুল হয়ে গেল।
হ্যাঁ
কারণ আমি আপনাকে বলি, এই মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে অনেক লেখক পরবর্তী সময়তে সাতশো হিজরি পর্যন্ত আলী মুত্তাকি হানফি ছিলেন উনিও, উনি ওই মুসান্নাফ ইবনে আবি শাইবার আরও একটি গ্রন্থ তিনি নিজে হাতে রচনা করেছিলেন, ঠিক আছে, যেটা এখনো মানে মজুদ আছে এখনো ওই মুত্তাকির।
হুম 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 হ্যাঁ
কিন্তু ওইখানে এই হাদিসটাই তাহাতুস সুরা শব্দটি আলী মুত্তাকি হানফির ওখানেও নেই। এক। দুই নাম্বার, এই হাদিসটা ইমাম বাগাবি তার শারহ সুন্নাতে হাদিসটা নিয়ে এসছে, একই সনদে একই জিনিস, একই সনদ একই মতন, শুধুমাত্র তাহাতুস সুরা ব্যতীত। ইমাম দারাকুতনি একই সনদে হাদিস নিয়ে এসছে ওয়াইল বিন হুজরের সূত্রেই, কিন্তু এই তাহাতুস সুরা শব্দটি নেই। অবশ্যই প্রমাণিত হয়ে গেছে তাহাতুস সুরা শব্দটি আসলে ছিল না, এটা পরবর্তী সময় আওয়ামা ঢুকেছে, তার আগে কয়েকজন হানফি ছিল, তারাও কয়েকটা নুসখাতে ঢুকিয়ে দিয়েছে জোর করে।
হুম
আর সব থেকে ভালো কথা ভাই ছেড়ে দেন যে যেহেতু হাদিসটার মধ্যে মুহাদ্দিসদের মধ্যে ঐক্যমত মানে নেই যে হাদিসটা কোনো পাণ্ডুলিপিতে আছে কোটে নেই, তার মানে অবশ্যই সন্দেহ ভাই, সন্দেহ আছে কি নাই?
হুম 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 অবশ্যই। আমি তোমার বিষয়টা আর একটু ভালো করে দেখছি।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি
এবার আমি বলি, এবার বলি যে এটা তো অবশ্যই যে সন্দেহ আছে, পবিত্র কোরআন সূরা হুজুরাতের এগারো বারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যেটা মানে তোমরা সন্দেহ করো না, সন্দেহ থেকে দূরে থেকে, সন্দেহ অনেক সময় ভুল হয়, অনেক সময় গুনাহ হয়। তো ভাই এটা থেকে আমরা দার্সে তিরমিজি তাকি উসমানী সাহেবের ফায়সালাটা মেনে নেন, কোনো সমস্যা নেই যে ভাই এই হাদিস থেকে দলিল নেওয়া যাবে না, তাই কি না?
তাকি উসমানী যে মানে তিরমিজির ব্যাখ্যা লিখেছে,
হ্যাঁ, দার্সে তিরমিজি এখনো বেঁচে আছেন তিনি।
ভাই একবারে দেওবন্দ, একবারে দেওবন্দি হানাফি,
হ্যাঁ ভাই, মানে আমি কিতাবগুলো পুরোপুরি স্টাডি করতে পারিনি, সেটা আমার কাছে মজুদ আছে, কিন্তু আমি পুরোপুরি দেখতে পারিনি। এখন আমি একটু ব্যস্ততা আমি মানে আছি তো সেই হিসাবে
আপনি দেখুন দ্বিতীয় খণ্ডের ছাব্বিশ সাতাশ, দ্বিতীয় খণ্ডের ছাব্বিশ সাতাশ পৃষ্ঠা আপনি দেখে নেন, দেখেন এই হাদিসটা সম্পর্কে দার্সে তিরমিজিতে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। ফাইজুল বাড়িতে আল্লামা,
না, আমি সব দেখার আগে নকশি কিতাব এবং নকশির হাসিয়াটা দেখবো, তার মানে নকশি কিতাবটা দেখবো, দেখি আগে, তারপরে এগুলো দেখবো নকশিগুলো।
আচ্ছা মানে আপনি হ্যাঁ এবার আমি বলছি সেটাই বলছি, দেখুন এই হানাফিদের নামাজে যেহেতু একজন বসে আছেন কাশ্মীর দেওবন্দি, তিনি নিজে বই লিখে স্বীকার করে নিচ্ছেন যে নাভির নিচে হাত বাঁধা সমস্ত হাদিস জয়ীফ। একটা হাদিসকে হাসান সহি বলতে চাইছেন, সেই হাদিসটা কোনো কোনো পাণ্ডুলিপিতে আছে, কোনোটা নেই। তাহলে নাভির নিচে হাত বাঁধা হাদিস আসলে সহি না, এটা আপনি নিজে বুঝতে পারবেন, তারপরে কেন আমল করবো?
তবে আমি জানি যেটা মানে একটি কিতাবের ভিতরে পড়েছি, যে কিতাবটার ভিতরে এটাই আছে যে মানে বেশ কিছু হাদিস তুলেছে, হুম হাদিসগুলো আমি অন্য সময় আপনাকে বলবো না, যেটা হচ্ছে নাভির নিচে হাত বাঁধা এবং সেই হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবা ও তাবেঈন আমল দ্বারা প্রমাণিত।
হুম হুম ভাই আর হাদিস নেই
যারা বলেন এই সম্পর্কে সমস্ত হাদিস দুর্বল বা জাল, আল্লাহ তাদের সুমতি দান করুন, এই কথাও তিনি লিখেছেন।
ভাই, শুনেন। হুম হুম আচ্ছা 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 ঠিক আছে, আমি আপনাকে বলি যে দেখেন,
হ্যাঁ, তবে দেখেন ভাই, হানাফিদের একটা অভ্যাস, যেটা জয়ীফ সেটা জয়ীফ বলবে, সেটার উপরে গাদ্দারি করবে না, কিন্তু পরবর্তীতে সহি হাদিসগুলো টেনে নিয়ে এসে প্রমাণ করিয়েছে।
হ্যাঁ না না।